আচ্ছা, নেইমারে বল যে দুই বড় না পাঁচ বড়?
নেইমার ভাই, দুই বড় না পাঁচ বড়?
পাঁচ বড়? তাহলে র্যাঙ্কিং তো আমগোই বেশি হইলো, তাই না? ওরে ক যে আমি পাঁচটা ব্যালন ডি'অর জিতছি, ও কয়টা জিতছে?
মেসি ভাই পাঁচটা ব্যালন ডি'অর জিতছে, আপনি কয়টা জিতছেন?
আরে রাখ তোর ব্যালন ডি'অর। দুই হাজার তেরো ফিফা কনফেডারেশন কাপে গোল্ডেন বল জিতছি, গোল্ডেন বল। গোল্ডেন বল মানে বুঝোস? সোনার বল, সোনার বল। ওরে বল যে ওই রকম এক ডজন গোল্ডেন বল আমার বাসার আলমারিতে পড়ে আছে।
ভাই, ওরকম এক ডজন গোল্ডেন বল মেসি ভাইয়ের আলমারিতে পইরা আছে।
মুখে তো কত কিছুই বলা যায়। ওরে বল যে ও আবাল।
মেসি ভাই, আপনি আবাল।
শালার বেটা, তুই আবাল।
আমি আবাল? তোর বাবা আবাল।
তুই আমার বাপ নিয়ে কথা কইলি? তোর কে এই সাহস দিছে আমার আবাল বলার?
নেইমার ভাই।
ওরে বল যে ও আবাল।
নেইমার ভাই, আপনি আবাল।
শালা তুই আবাল।
আমি আবাল? তোর বাবা আবাল।
দূরো, এই দুই আবালের মাঝখানে থেকে আমিও আবাল হইয়া যাইতেছি। কে আবাল সেটা সবাই জানে।
ভাই ভাই, আপনার থামেন, আর নিতে পারতাছি না। এইবার এই ঝগড়ার অবসান ঘটানো দরকার। তো মেসি ভাই, ফুটবল ইতিহাসে আপনাদের সেরা অর্জন কি?
ব্রাজিলের সেভেন আপ খাওয়া।
আর নেইমার ভাই, আপনাদের?
পাঁচবার কাপ জেতা।
এই ঝগড়ার একটাই সমাধান আছে, আর তা হইল ব্রাজিলের পাঁচটা কাপে সেভেন আপ ঢাইলা আর্জেন্টিনার খাওয়াই দেওয়া।
তাইলে কি হইব?
তাইলে আর কি হইব, ফ্রিজে ঠান্ডা সেভেন আপ খাইয়া সবার মাথা ঠান্ডা হয়ে যাইব।
থাম তুই। হের লাগাই তো ব্রাজিল ওগো প্রথম আন্তর্জাতিক ম্যাচে আমগোলোকে তিন শূন্য গোলে হারছে, আর এরপর যে আমগো কাছে পঁয়ত্রিশ বার হারছো। দূরও বেটা ব্রাজিল।